দন্তস্ব, দন্তস্বতে সিংহ। হ, হতে হাতি।
খুব সুন্দরভাবে বলতেছে,
A B C, C for cat.
দেখেন,
শূন্য, এক, দুই।
দেখতে পাচ্ছেন। তো এখানে একটা মজার বিষয় রয়েছে, calculator two
Two plus two equal to four.
two সমান সমান এক থেকে পনেরো ঘরের নামটা এখানে রয়েছে।
এক এককে এক, এক দুগুণে দুই।
লেখালেখি করতে পারবে এবং পরে মুছে ফেলতে পারবে।
হেড, I, ইয়ার, হ্যাঁ।
তো এরপরে রয়েছে ভেজিটেবলস।
বার্ক ফক্স, ফক্স মানে শিয়াল।
দেখুন,
আলিফ, বা, তা, হা। ইংরেজিতে ছয়, বাংলায় বারো মাসের নাম।
আগের চেয়ে অনেক কন্টেন্ট অ্যাড করা হয়েছে। দেখাই দিচ্ছি এই বইটা কিভাবে আপনারা চালাবেন। আসসালামু আলাইকুম, ToplyShop থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নিয়ে এসেছি জায়ান ইন্টেলিজেন্স বই। এই বইটি ধাপে ধাপে অনেকবার আপডেট করা হয়েছে। তো এখন চলে আসছে সর্বশেষ আপডেট ভার্সন। আগে এটি বত্রিশ পেজের ছিল, এখন এটি বত্রিশ পেজ থেকে এখন এটি চল্লিশ পেজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা উনচল্লিশ পেজ, আর এখানে আর একটি পেজ আছে গ্রাফিটি বোর্ড। সব মিলে হচ্ছে এখন এই বইটি হচ্ছে চল্লিশ পেজ। আগের চেয়ে অনেক কন্টেন্ট অ্যাড করা হয়েছে। আপনারা ToplyShop থেকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই বইটা আপনারা পারচেজ করে আসছেন। তো এখন আমরা যেটা নিয়ে আসছি সর্বশেষ আপডেট চল্লিশ পেজের ইন্টেলিজেন্স বই এখন আপনারা পাবেন ToplyShop-এ। কিভাবে চালায়, হ্যাঁ, কিভাবে ব্যবহার করে সেগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, অনেক দেওয়া হয়েছে। তো এখন আমি আবার এটা আপনাকে দেখাই দিচ্ছি এই বইটা কিভাবে আপনারা চালাবেন। তো প্রথমে যখন আপনারা বইটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনারা উপর দিকে যাবেন। উপর দিকে গেলে এইখানে আপনারা দেখতে পারবেন একটা সুইচ আছে, সুইচ, কালো সুইচ বাটন দেওয়া রয়েছে। জাস্ট এটা আপনারা লেফট থেকে রাইটের দিকে সুইচ করবেন, তাহলে হচ্ছে এটা অন হয়ে যাবে। আপনারা প্রথম পৃষ্ঠাতে যাবেন, প্রথমে রয়েছে গ্রাফিটি বোর্ড। এইখানে আপনারা আপনার বাচ্চা লেখালেখি করতে পারবে এবং পরে মুছে ফেলতে পারবে। তো প্রথমেই হচ্ছে আপনি যখন বই চালু করবেন তখন অটোমেটিক এই বইটা, এই পেজটা সিলেক্ট হয়ে যাবে। এখন যদি আমি সরার উপরে ক্লিক করি, দেখুন,
সরেয়, সরেয়তে অজগর।
দেখছেন খুব চমৎকারভাবে এটা বলে দিল। এরপর আমি যদি সরেয়ার উপরে ক্লিক করি,
সরেয়া, সরেয়াতে তে আম।
অর্থাৎ আমাকে এই প্রথম পেজটা যখন আমি এখান থেকে চালু করব অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে ক্লিক করে আমাকে যে কোনো অক্ষরের উপরে চাপ দিতে হবে না। এরপরে আমি যখন পরবর্তী পেজে যাব, এখানে আপনি দেখতে পাচ্ছেন বাংলা শিখি লেখা দেওয়া আছে, এই লেখাগুলো আপনার বাবু প্র্যাকটিস করতে পারবে। এরপরে যেটা রয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণ। আপনারা এই পৃষ্ঠাতে যখন আসবেন, দেখেন এখানে একটা সিস্টেম, আপনি কর উপরে যখন ক্লিক করবেন
স্বরে অ, স্বরে অতে অজগর।
কিন্তু বলল স্বরে অ বলল, কারণ স্বরে অ হচ্ছে এখানে, তাই না? তো এখন এই পেজটা সিলেক্ট হয়ে আছে, কিন্তু আমাদেরকে এই পেজটা সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আমাদের এই যে বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা হাতের মতো আইকন বাটন দেওয়া রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন।
ব্যঞ্জন বর্ণ পড়ি।
তো যখন আপনি এখানে ক্লিক করলেন বলল ব্যঞ্জন বর্ণগুলি, হ্যাঁ। তো এরপরে আপনি কর উপরে ক্লিক করবেন,
ক, কতে কলা।
অর্থাৎ আপনি এই বাটনে ক্লিক করে আপনি এই পেজের যে কোনো একটা স্থানে ক্লিক করলে সেই সেটাই বলবে। দেখেন
ট, টতে টমেটো।
আবার পরবর্তী পেজে যখন আপনি আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি তর উপরে ক্লিক করবেন এটা কিন্তু ত বলবে না, কারণ আপনার আগে এখানে ক্লিক করতে হবে। প্রত্যেকটা পৃষ্ঠাতে এভাবে একটা হাতের মতো আইকন দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন, এটা এরকমের হাতের মতো একটা অপশন দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন,
ব্যঞ্জন বর্ণ পড়ি। ত, ততে তরমুজ।
এবার সঠিক বলতেছে, দেখেন।
অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে যানবাহন।
এরপরে যদি আমরা পরবর্তী পেজে যাই, দেখেন এখানে রয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণের বাকি অংশটা। এখানে আপনাকে আবার এই এই যে হাতের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা ভুল বলবে। দেখেন আমি যদি এই স্বর উপরে ক্লিক করি, এখানে ক্লিক না করে যদি এখানে ক্লিক করি, দেখুন
ত, ততে তরমুজ।
এটা কিন্তু ত বললো, হ্যাঁ সে কিন্তু ভুল বলছে। যখন আমি এটার উপরে ক্লিক করব,
ব্যঞ্জন বর্ণ পড়ি।
তো এখন কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি দন্তেশ্বর উপরে ক্লিক করি, দেখুন
দন্তস্ব, দন্তস্বতে সিংহ। হ, হতে হাতি।
খুব সুন্দরভাবে বলতেছে।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
এরপর রয়েছে হাতিমাটি,
হাট্টিমা টিম তারা মাঠে, আম পাতা জোড়া জোড়া, বাঘ পাকু আটা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বাংলা সংখ্যা।
এরপরে বাংলা সংখ্যা রয়েছে, অর্থাৎ জিরো থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম টেন পর্যন্ত রয়েছে বাংলা সংখ্যাগুলো। প্রত্যেকটা পৃষ্ঠাই হচ্ছে আপনার কথা বলবে, দেখেন।
শূন্য, এক, দুই।
এরপরে রয়েছে বাংলা সংখ্যা, অর্থাৎ একদম দশ থেকে দশ থেকে একদম একশো পর্যন্ত রয়েছে এখানে। আর এই পৃষ্ঠাতে তো আপনারা দেখতে পারলেন যে জিরো থেকে একদম দশ পর্যন্ত রয়েছে, এখানে আবার দশ থেকে একশো পর্যন্ত রয়েছে। এখানে আপনি দেখেন,
শূন্য।
সরি, এই বাটনটাতে ক্লিক করতে হবে আগে।
বাংলা সংখ্যা
বাংলা সংখ্যা বলল,
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
দেখেন অটোমেটিক কিন্তু বলতেছে।
নামতা
নামতা সমূহ এখানে রয়েছে, একদম এক থেকে পনেরো ঘরের নামতা এখানে রয়েছে। তো এখন দেখেন
এক একে এক, এক দুগুণে দুই, এক তিনে তিন, দশ একে দশ, দশ দুয়ে বিশ, এগারো একে এগারো, বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিন। অ্যালফাবেট
এখানে রয়েছে ইংরেজি বর্ণমালা অর্থাৎ অ্যালফাবেট, অর্থাৎ আপনারা যে এ বি সি ডি বলেন সেই সে অংশটা এখানে রয়েছে। তো এখন এটাও আমরা দেখি,
A, B, C, C for cat, D, D for dog.
দেখুন খুব সুন্দরভাবে রয়েছে। এগুলো আপনার পানিতে ভিজবে না, এগুলো প্লাস্টিক জাতীয় হচ্ছে পৃষ্ঠা। এরপরে রয়েছে ইংরেজি বর্ণমালার বাকি অংশ। আমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটা পৃষ্ঠাতে যখন আমরা যাব, এই যে হাতের মতো একটা অপশন আছে এটাতে ক্লিক করতে হবে, এই আইকনটাতে ক্লিক করতে হবে, তাহলে এই পৃষ্ঠাটা সিলেক্ট হবে।
Alphabet
এখন আপনি যে কোনো একটা স্থানে দিবেন, দেখুন,
O, P, X, Y, Y for yo-yo.
দেখছেন খুবই চমৎকার। এরপরে রয়েছে ইংরেজি কবিতা, এখানে ইংরেজি কবিতাগুলো খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে,
Rhyme, ইংরেজি ছড়া।
দেখেন এই।
A wild old rainbow fish, rainbow fish, sweet little boy blue, come blow your horn, the sheep's in the meadow, the cow in the barn.
এরপরে এখানে মাছ দেওয়া রয়েছে, এখানে বাচ্চারা এটা মাছটা মিলাতে পারবে।
Where is the boy who looks after the sheep?
এরপরে ইংরেজি সংখ্যা,
ইংরেজি সংখ্যা
ইংরেজি সংখ্যা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা মজার বিষয় রয়েছে, ক্যালকুলেটর। আমাদের আপডেট ভার্সনে এই ক্যালকুলেটরটা দেওয়া হয়েছে, অর্থাৎ তো দেখুন ইংরেজি বর্ণমালা।
one, two, three, four, five.
এখন আমি যদি চাই যে দুই এবং দুই কত হয় সেটা শুনবো, সেক্ষেত্রে যেটা করতে হবে two
Two plus two equal to four.
two সমান সমান Four, two R two equal to four হয়। এরপরে যদি আমি জানতে চাই যে আট এবং টু কত হয়, এইট এবং টু কত হয়, তারপরে আমাকে প্লাস দিতে হবে two
Eight plus two equal to ten.
Ten. খুব সুন্দরভাবে কিন্তু বলে দিচ্ছে। এটা হচ্ছে ক্যালকুলেটর। তো এইটা আপনারা যোগ বিয়োগ এটা আপনারা এখান থেকে করতে পারবেন খুব সহজেই। এটা আমাদের নতুন আপডেট যেটা যে ভার্সন সেখানে দেওয়া হয়েছে। এরপরে ইংরেজি সংখ্যা, এখানে ইংরেজি সংখ্যাগুলো রয়েছে,
ইংরেজি সংখ্যা ten, twenty, thirty, forty, Fifty, sixty, sixty one, sixty two, sixty three.
দেখুন এরপরে আরবি আরবি বর্ণমালা রয়েছে, দেখুন
আরবি হরফ সমূহ আলিফ, বা, তা, হা, সা, জিম, সোয়াদ। সোয়াদতে সলসাতুন, সলসাতুন মানে সস।
আরবি হরফের বাকি অংশটা এখানে দেওয়া হয়েছে, দেখুন। এরপরে নতুন যে বিষয়, এরপরে হচ্ছে পবিত্র কুরআনের পনেরোটি সূরা,
পবিত্র কুরআন।
أعوذ بسم بسم الله بسم الله الرحمن الرحيم.
এরপরে রয়েছে পনেরোটি ইসলামিক গজল, জনপ্রিয় ইসলামিক গজলগুলো দেওয়া হয়েছে।
আমার সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চ ইন্দ্রিয়।
এরপরে আমাদের এখানে নতুন যে বিষয়টা যোগ হয়েছে সেটা হচ্ছে সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চেন্দ্রিয়, অর্থাৎ বাংলা সাত দিনের নাম, ইংলিশ সাত দিনের নাম, আরবি সাত দিনের নাম থেকে শুরু করে বাংলা দিকের নাম, এগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এটাও আমি যদি আপনাদের দেখাই,
সপ্তাহ ইংরেজিতে ছয়, বাংলায় বারো মাসের নাম, বাংলায় সাত দিনের নাম। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
সব অ্যাড করা হয়েছে। এরপরে বডি পার্টস দেখতে পাচ্ছেন, বডি পার্টস বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটাও দেওয়া হয়েছে এখানে,
Human body: head, eye, ear, hand, mouth, nose. Nose মানে নাক।
এগুলো শিখে নিতে পারবে। এরপরে এখানে ড্রয়িং করতে পারবে, খুব সুন্দরভাবে ড্রয়িং এর জন্য এখানে এটা দেওয়া হয়েছে। তো এরপরে রয়েছে ভেজিটেবলস,
ভেজিটেবলস: ব্রিঞ্জাল, বানানা, বানানা মানে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী।
বুঝছেন। এরপরে রয়েছে অ্যানিমালস, আবার এখানে ড্রয়িং প্র্যাকটিস দেওয়া হয়েছে। এটা আমাদের নতুন আপডেট চল্লিশ পৃষ্ঠার যে বইটা সেটিতে আপনারা পাবেন। এরপরে এখানে হাতের মতো একটা আইকন আছে, এখানে আবার ক্লিক করে
অ্যানিমেলস বা ফক্স, ফক্স মানে শিয়াল। ঈগল, ঈগল মানে ঈগল।
দেখুন,
বাইসাইকেল, বাইসাইকেল মানে বাইসাইকেল।
দেখছেন খুব সুন্দরভাবে আমাদের এই জায়ান ইন্টেলিজেন্স আপডেট চল্লিশ পৃষ্ঠার বইটা এখন আমাদের ToplyShop আপনারা পেয়ে যাবেন। এটা চার্জিং সিস্টেম, চার্জ করে নিতে হয়। এটার সাথে আমরা একটা চার্জিং কেবল ফ্রি দিব আপনাদেরকে, এবং এটার সাথে আমরা একটা মার্কার ফ্রি দিব এখানে লেখা প্র্যাকটিস করার জন্য এবং ড্রয়িং করার জন্য। এখানে লিখলে লেখা আবার মুছে ফেলতে পারবে আপনার বাচ্চা, এখানে লেখা প্র্যাকটিস করতে পারবে। এটা নন পার্মানেন্ট একটা মার্কার, আপনার পাঁচ দশ দিন চলতে পারবেন। এরপরে আপনাকে একটা মার্কার কিনে নিতে হবে, বিশ তিরিশ টাকা নিবে মার্কার। তো এটা হচ্ছে পার্মানেন্ট সলিউশন। এবং এটার সাথে পাবেন আপনারা একটা ম্যাজিক ওয়াটার পেন। এটার সাথে আমরা আরও একটা দিয়ে দিব, আরও একটা ছোট একটা বই, ম্যাজিক ওয়াটার বুক। এটা আপনারা এখানে কিছু ছবি দেওয়া থাকবে, এগুলো এই ম্যাজিক ওয়াটার পেনে পানি দিয়ে ভিজিবল করতে পারবে আপনার বাচ্চা, খুব সহজেই এইটা এই ড্রয়িংটা করতে পারবে। তো এইগুলো হচ্ছে আমাদের এই ইন্টেলিজেন্স বইয়ের সাথে থাকবে। এবং অনেকে এই ইন্টেলিজেন্স বইয়ের সাথে আমাদের কাছ থেকে একটা ম্যাজিক ট্যাব নেন। তো ম্যাজিক ট্যাব সহ নিলে আমাদের এটা প্যাকেজে হচ্ছে এগারোশো ষাট টাকা একটা প্যাকেজ আছে। এরপরে যদি আপনি ম্যাজিক ট্যাব, ম্যাজিক খাতা সহ আমাদের থেকে এটা আপনারা নেন, সেক্ষেত্রে পড়বে হচ্ছে আমাদের তেরোশো আশি টাকা আমাদের এই প্যাকেজটা। তো আপনারা যারা আমাদের থেকে ফুল সেট নিতে চান অথবা ট্যাব এবং ইন্টেলিজেন্স বই নিতে চান, তারা আপনারা এই বইটা নিতে পারবেন আমাদের থেকে খুব কম বাজেটে, এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।